ডিম পাহাড়ের একবারে উপরে আছি এখন, সর্বোচ্চ উপরে অবস্থান করতেছি এবং এখানে মেঘ দেখেন, মেঘ উঠতেছে। আর এই পাহাড়টা হচ্ছে ডিম আকৃতি, তাই এই পাহাড়টার নামকরণ করা হয়েছে ডিম পাহাড়। মূলত এটাই। এখন আমি বাংলাদেশের সর্বোচ্চ উঁচু সড়কে আছি এই মুহূর্তে। দেখুন কি অন্যরকম একটা সুন্দর, অন্যরকম একটা ফিল। এই যে পাহাড়ের মাঝখানে যে নদীটি বয়ে গেছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থানচি বাজার, বান্দরবান থানচি। আর এই থানচি বাজার থেকে বোটে করে রেমাক্রি, তিন্দু এই সমস্ত জায়গায় যাওয়া যায়। ছোট ছোট কিছু বোট আছে, দেখেন একবার পাহাড়ের সাথে মেঘ মিশে আছে। বাংলাদেশের সবচেয়ে উঁচু সড়কে আছি এবং ওই যে মেঘ, স্পষ্ট মেঘ দেখা যাচ্ছে। আমি যদি একটু জুম করে দেখাই, এই দেখুন এই পাহাড়ের সাথে এখানে মেঘ দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ডিম পাহাড়। আর এদিকে একটু দেখালে বুঝবেন, একবারে ক্লিয়ার হয়ে যাবেন মেঘটা পাহাড়ের সাথে। এবং পুরো পাহাড়টা মেঘাচ্ছন্ন দেখাচ্ছে, কারণ হচ্ছে মেঘ পাহাড়ের সাথে মিশে আছে। এবং পাহাড়ি আদিবাসী ভাই বোনদের জীবনযাপন কত কষ্টের সেটা আমরা দেখতে পারতেছি। এই যে এখানে একটা ঘর দেখা যাচ্ছে, এখানে একটা ঘর দেখা যাচ্ছে। আর ওনারা জলের খুব কষ্ট করে এবং বিদ্যুৎ বা ভালো যাতায়াত ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, এ ধরনের সুযোগ সুবিধা অর্থাৎ রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে সম্পূর্ণ বঞ্চিত। আর এটা হচ্ছে আসলে ভৌগোলিক কারণে, এটা সরকারি কারণও বলা যাবে না, সম্পূর্ণ একটা ভৌগোলিক কারণ। তো আমি সবসময় আসি, মাসে অথবা দুই মাসে একবার আসা হয়, কিন্তু আজকে একটু মন চাইছে একটু স্মৃতি করে রাখি। সুন্দর। দাদা কোথা থেকে আসতেছেন? কোথা থেকে আসতেছেন?